আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার জন্য বিজ্ঞান সাবজেক্টটা কিন্তু ইতিমধ্যেই তোমাদের আমি কয়েকটা অধ্যায় শেষ করেছি। আমি একটু দেখাই সূচিপত্রটা। আমি তোমাদের শেষ করেছি 1, 2, 3 অধ্যায় শেষ করেছি, 4 অধ্যায় শেষ করেছি। তো প্রথম আমাদের যে বিভাগ, আমরা এখন যেটা পড়বো বিভাগটা শেষ করবো সিলেবাস দেখে দেখে, হ্যাঁ, তাহলে আমাদের সহজ হবে। ক বিভাগের প্রথম থেকে তৃতীয় এবং 13 অধ্যায়টা যদি আমরা দেখি, 13 অধ্যায়ে আমাদের আছে হচ্ছে যে পৃথিবী ও মহাবিশ্ব। এই অধ্যায়টা আজকে একটু আমরা দেখব, 206 পেজ। হ্যাঁ, একটু দেখবা আমার এটা আমি কি মানে দেখাচ্ছি তোমাদের। 206 পেজে দেখো পৃথিবী ও মহাবিশ্ব, একটু মনোযোগ সহকারে দেখবা, যেহেতু পরীক্ষা খুব সন্নিকটে চলে এসেছে। এই অধ্যায় থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা, জীবাশ্ম সময় প্রবাহের সঙ্গে পৃথিবীর পরিবর্তন, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন, বায়ুমণ্ডলের পরিবর্তন, ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবীর জীবজগতে পরিবর্তন। এখান থেকে জাস্ট এতটুকু একবার রিডিং পড়বা, এখানে বোঝার কিচ্ছু নাই। মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, এটাও একবার জাস্ট রিডিং পড়বা। এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ন, ইরা, পিরিয়ড, ইপোক, পর্যায়, এই চারটা পর্যায়ে আমরা পৃথিবী তৈরি হয়েছে। এটা যতটা ইম্পর্টেন্ট না ততটা, তারপরও একবার দেখে নিবা। ভূতাত্ত্বিক সময়সীমা, ভূতাত্ত্বিক সময়সীমাটা একবার পড়বা, হ্যাঁ, কোনো সমস্যা নাই। ভূতাত্ত্বিক সময়সীমার একক, ভূতাত্ত্বিক সময়সীমাকে নিচের এককগুলোকে ভাগ করা হয়েছে। এখানে লক্ষণীয় যে এককগুলোর মান সুনির্দিষ্ট নয়। পৃথিবীর গুরুত্বপূর্ণ ঘটনার উপর নির্ভর করে কোনো একক কখনো বড় আবার কখনো তুলনামূলক ছোট হয়। এরকম একক আমরা উপরে দেখে আসলাম ইয়ন, তারপর ইরা, পিরিয়ড, ইপোক, হ্যাঁ, এগুলোকে বলা হয়েছে এক একটা একক। পৃথিবীর ভূতাত্ত্বিক সময়সীমার একটা একক দেওয়া আছে। ওকে, এরপর আমরা যেটা যাচ্ছি, অবশেষে সেনোজয়িক মহাযুগ বা হচ্ছে 6.5 কোটি বছর আগে শুরু হয়েছিল, তা বর্তমান দিন পর্যন্ত অব্যাহত রয়েছে। স্তন্যপায়ী প্রাণীর উত্থান, মানুষের আবির্ভাব এবং আধুনিক বিশ্বের গঠন দ্বারা এই মহাযুগ ইরাকে চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা যেই ইয়েগুলো দেখতে পেলাম এখানে বিভিন্ন সময়সীমা, এই যে ইয়ন, যেমন দেখো এটি সবচেয়ে বড় একক। ভূতাত্ত্বিক সময়সীমায় প্রাচীন তত্ত্বের হিসেবে যথাক্রমে ইডিয়ান, আর্কিয়ান, প্রোটেরোজয়িক এবং হচ্ছে ফ্যানেরোজয়িক, এই চারটি কল্প বা ইয়ন রয়েছে। প্রতিটি ইয়ন কয়েকটি এরা বা মহাযুগে বিভক্ত। ফ্যানেরোজয়িক ইয়ন ছাড়া অন্য তিনটি ইয়নকে অনেক সময় প্রাক ক্যাম্ব্রিয়ান বলা হয়। আচ্ছা, হ্যাঁ, এরপর আমরা যদি দেখি যে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গণবিলুপ্তি। এটা একটু কি দেখে আসি। বিলুপ্তি বলতে কোনো একটি জীব প্রজাতির সকল সদস্যের ধ্বংস বা চিহ্নিত হয়ে যাওয়া, নিচ্ছিন্ন হয়ে যাওয়াকে বোঝায়। যেমন ডাইনোসরের একটি প্রজাতি টাইরানোসরাস রেক্স বা টি রেক্স এর সব সদস্য ধ্বংস হয়ে গেছে, তাই এই প্রজাতিকে বিলুপ্ত বলা যায়। একইভাবে বলা যায় স্যাবারতুত বা টাইগার নামে এক ধরনের বাঘ বিলুপ্ত হয়ে গেছে, যার ফলে এখন একটিও জীবিত স্যাবারটুথ টাইগার খুঁজে পাওয়া যাবে না। গণবিলুপ্তি হলো টাইরানোসরাস রেক্স এবং হচ্ছে স্যাবারটুথ টাইগারের মতো আরও হাজার হাজার প্রজাতি একসঙ্গে ধ্বংস হয়ে যাওয়া। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত অন্তত 5টি গণবিলুপ্তি ঘটেছে, যেখানে যেমন এখান থেকে প্রায় 6.6 কোটি বছর পূর্বে ক্রিটেসাস পলিওজিন গণবিলুপ্তির ঘটনা ঘটে। সেই সময় ডাইনোসর সহ পৃথিবীর মোট জীব প্রজাতির অন্তত 75% শতাংশ বিলুপ্ত হয়ে যায়। এই গণবিলুপ্তির দ্বারা মেসোজোয়িক মহাযুগের সমাপ্তি হয় এবং সেনোজোয়িক মহাযুগের সূচনার সীমানা নির্ধারণ করা হয়। তার মানে এই যে যুগগুলো আলোচনা করা হয়েছে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু থেকে এ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে প্রাণীদের বিলুপ্তি, বিভিন্ন উদ্ভিদ জীবদের বিলুপ্তির এক একটা পর্যায়কে এক একটা একক নাম দেওয়া হয়েছে। ওকে, এবার আসো জীবাশ্মটা কি। জীবাশ্ম মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাকে পারতে হবে। অতীতে বসবাসকারী যে কোনো জীবের দেহাবশেষ বা দৈহিক গঠনের অথবা বসবাসের যে কোনো চিহ্ন জীবাশ্ম হিসেবে অবহিত করা হয়েছে। ল্যাটিন শব্দ ফসুস, এই থেকে ফসিল শব্দটি এসেছে। জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হচ্ছে হাড়, হাত, দেহের বাইরের শক্ত খোলস, এমনকি অবক্ষেপ বা পাথরের মাঝে জীবের দেহের কোনো চিহ্ন জীবাশ্মের মধ্যে পড়ে। জীবাশ্ম বিভিন্ন আকারের হতে পারে, অতি ক্ষুদ্র এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বিশাল আকার ডাইনোসর পর্যন্ত। আচ্ছা, জীবের ফসিল হতে তার চিহ্ন বা দেহবিশেষ কমপক্ষে 10,000 বছর পুরনো হতে হয়। এছাড়া পুরনো জীবাশ্মের মধ্যে 350 কোটি বছরের পুরনো একটি এককোষী আমরা পেয়েছি, সায়ানো ব্যাকটেরিয়া পেয়েছি, যেটা জীবাশ্মের সবগুলো ধরন দেওয়া হলো। আচ্ছা, এখন তার মানে আমরা বুঝতে পারলাম যে কোনো জীবের দেহাবশেষ যদি কমপক্ষে 10,000 বছর মাটির নিচে পড়ে থাকে তাহলে সেটাকে বলা হবে জীবাশ্ম। বডি জীবাশ্ম কি? এক্ষেত্রে এখানে জীবাশ্ম বিভিন্নভাবে ভাগ করেছে আর কি, এগুলো একবার তোমরা পড়লে বুঝতে পারবে। এক্ষেত্রে কোনো জীবের সম্পূর্ণ আংশিক দেহাবশেষ জীবাশ্ম আকারে পাওয়া যায়, যেমন বরফে জমে থাকা আদিম মানব দেহের মৃতদেহ, লোমওয়ালা হাতির মৃতদেহ, গাছের আঠা কষে আটকে থাকা পতঙ্গ, এগুলোকে অ্যাম্বারে পরিণত হয় এবং তার মাঝে আটকে পড়া প্রায় অক্ষতই থাকে। এবার হচ্ছে মল্ড ও কাস্ট জীবাশ্ম পড়বা, ট্রেস জীবাশ্মটা একবার পড়বা, তারপর হচ্ছে পারমিনারাইট, হ্যাঁ, এরপর হচ্ছে জীবাশ্ম ফসিল কি, এটা একবার পড়বা পারবা। সময় প্রবাহের সঙ্গে পৃথিবীর পরিবর্তন যদি একটু দেখি, শিলার রেডিও আইসোটোপ ডেটিং ও অন্যান্য পদ্ধতি থেকে জানা যায় যে পৃথিবীর সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। এই সময়কালে পৃথিবীর প্রথম যে দুটি পরিবর্তন ঘটে তা হলো এক, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন, দুই হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের উৎপত্তি ও পরিবর্তন। স্বাভাবিকভাবেই এই দুটি পরিবর্তনের কারণে তৃতীয় পরিবর্তনটি ঘটে, তা হলো পৃথিবীর জীবজগতের পরিবর্তন। এই তিনটি পরিবর্তনের কথা নিচে সংক্ষেপে আলোচনা করা হলো। এক, ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন পড়বা, যে 460 কোটি বছর পূর্বে প্রায় 57 কোটি বছর পর্যন্ত সময়কালকে বলা হয়েছে প্রাক ক্যাম্ব্রিয়ান। ভূতাত্ত্বিক সময়সীমার প্রায় 85% সময় এই অংশের অন্তর্গত ছিল। আচ্ছা, এটা পড়বা। পড়ার পর হচ্ছে ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডল কি কি পরিবর্তন হয়েছে এটা একটা পড়বা। ভূতাত্ত্বিক সময়ের সঙ্গে পৃথিবীর জীবজগতের পরিবর্তন, এই হচ্ছে জীবজগতের পরিবর্তন এ পর্যন্ত যে আসছে, এখান থেকে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে বা এটা পরিবর্তন আছে এখান থেকে শুরু করে এই যে 5, এটা 1 2 3 4 5, এরপর হচ্ছে এভাবে গেছে। আর ব্যাকটেরিয়া থেকে ইউরোক্যারিওট কোষ সালোকসংশ্লেষণ শুরু হয়েছে, অক্সিজেন নিচে, তারপর প্রোক্যারিওট কোষ নিচে, এরপরে সূর্য সৃষ্টি হয়েছে, পৃথিবী সৃষ্টি হয়েছে। এভাবে একটা ধারণা দেওয়া হয়েছে যে পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এখানে একবার এটা পড়বা জাস্ট। এই হচ্ছে তোমার পৃথিবী ও বায়ুমণ্ডলের যে পরিবর্তন। এই অধ্যায়টা কিন্তু এতটা বেশি বোঝার কিছু নাই, জাস্ট দু একবার পড়লে যতটুকু তুমি মনে রাখতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে 13 অধ্যায়। তাহলে তোমাদের ক বিভাগটা মোটামুটি একটু শেষ হলো। এর পরবর্তী ক্লাসে আমরা খ বিভাগটা দেখবো। শিক্ষার্থীবৃন্দ, আজকে যারা এই ক্লাসটা দেখছো অবশ্যই তোমাদের কাছে বই, পিডিএফ ফাইল যাই আছে কেন, এটা জাস্ট আমি যেভাবে একবার রিডিং পড়ালাম তোমরা দুইবার রিডিং পড়বা। হ্যাঁ, দুইবার রিডিং পড়বা, যে তথ্যগুলো মুখস্থ করার মতো তোমার মনে রাখতে ভালো বা কাজে লাগবে মনে করতেছো সেগুলো তুমি মনে রাখার চেষ্টা করবা। ওকে, আর এই ধারাটা মনে রাখবা যে হচ্ছে যে পর্যায় আছে ইয়ন, ইরা, পিরিয়ড, ইপক, পর্যায়। হ্যাঁ, এই চারটা পাঁচটা তুমি সিরিয়ালে মনে রাখবা। হ্যাঁ, একক যে কোন সময় থেকে কোন সময় কি পরিবর্তন হয়েছে সেটার এককই হচ্ছে এই চারটা। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Banglaর সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।